হ্যালো বন্ধুগণ আজকে আমি চলে এসেছি গরুর র্যাম শো দেখার জন্য এতদিন হয়তো আপনারা মানুষের র্যাম্প শো দেখেছেন আজকে দেখবেন গরুর র্যাম শো আপনারা প্রথমেই এখানে যে গরু দুটা দেখতে পাচ্ছেন এরা এসেছে নারায়ণগঞ্জ এগ্রো এখন যে কালো সুন্দর গরুটা দেখতে পাচ্ছেন এইটা মূলত দেশাল শাহিয়াল ক্রস জাতের একটা গরু দেখতে মাসালা অনেক সুন্দর আর কালো গরু তো সবারই খুব পছন্দ হয়ে থাকে এখন যে গরু দেখতে পাচ্ছেন এরা এসেছে বাগান নর্থ নরসিংদি থেকে সামনের গরুটা হচ্ছে শাহিয়াল ক্রস এবং পিছনের লাইট মিক ক্রস যাতে দুটা গরুই কোরবানির জন্য পারফেক্ট এবং মার্শাল্লা দেখতেও অনেক সুখ আসলে এর আগে কখনো এমন অনুষ্ঠানে আসা হয়নি ঢাকাতে এর আগের বার মিস করেছিলাম কিন্তু এইবার আর মিস হতে দেয়নি কারণ গরুরাম শো দেখবো বলে খুবই এক্সাইটেড ছিলাম আজকে ফাইনালি সেটা দেখতে পেরে খুবই ভালো লাগছে আর এখানে আসার একটা কারণ আরও রয়েছে যেটা হচ্ছে কোরবানির গিয়ে তো দেখা সম্ভব না তাই এই সুন্দর পরিবেশে বিশাল বিশাল গরুগুলো দেখার সুযোগ মিস করলাম না তাই চলে আসছি মেলায় এই যে সকল গরু কিংবা পশুপাখি প্রদর্শনের জন্য আনা হয়েছে সব কিন্তু বিক্রি হয় না কারণ কিছু টাকা দিয়ে বিচার করা যায় না যেমন আপনি যখন ইলিশ মাছ কিনতে যাবেন তখন এক কেজি পর্যন্ত আপনি ওজন হিসাবে কিনবেন কিন্তু যখনই যেটা এক দুই থেকে তিন কেজি হবে তখন কিন্তু ওইটা ওজনের সাথে টাকার হিসাব মিলবে না তখন এইটা বিক্রি হবে এর সৌন্দর্য এবং এর সুদর্শ পাপ্রতার ওপর যাই হোক অনেক কথা বললাম এমন অনুষ্ঠানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হওয়া উচিত এই রকম অনুষ্ঠান আর আমার মতো যারা এই মেলায় এসেছিলেন সবাই কমেন্ট করে তার অভিজ্ঞতা জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ